খুলনা ঘুরতে গিয়ে এবার পড়েছিলাম মহাবিপদে। যেখানেই যাচ্ছি সেখানেই পথ ভুলে অন্য কোথাও গিয়ে পড়ছি। আর এই গরমে ছেলেকে নিয়ে অনেক বেশি অতিষ্ঠ হয়েছি। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভিডিওটা
ভিডিওটা স্টার্ট করছি একুশ তারিখ বেলা বারোটা থেকে। এই যে সকালবেলা আমরা নাস্তা টাস্তা কমপ্লিট করে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য।
আর এই
এই হলো আমাদের মিশু আন্টি। আমাদের আন্টি কিন্তু অনেক সুন্দরী। আর এটা হচ্ছে আমাদের মিশু আন্টির মেয়ে, কিউট রাবা বেবি। তো আমরা সবাই এই যে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়েছি। তো বাসা থেকে একটু সামনেই হাঁটলেই হচ্ছে অটো পাওয়া যাবে। তো ওখান থেকে আমরা একটা অটো নিব, নিয়ে আমরা এখন যাব কুয়েটের সামনে।
ছোট
ছোট ফুপু রিলেটিভের বাসায় যাচ্ছি আমরা একটা দাওয়াতে। তো হচ্ছে সবাই বাসা থেকে বের হয়ে যে হাঁটছিলাম, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম মেন রোডে। আর এখানে এসে একটা অটোর জন্য আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর আজকে যেহেতু শুক্রবার, তো রাস্তাঘাট বেশ ফাঁকাই ছিল, খুব বেশি একটা জ্যাম ছিল না। তো আমরা রাস্তায় আসার সাথে সাথে একটা অটো পেয়ে গেলাম। আর এই যে অটোতে সবাই মিলে উঠে পড়ছি।
আর
এই তো এই যে খুলনা শহর, একদম রাস্তাঘাট ফাঁকা ফাঁকা, বেশ ভালোই লাগছিল ফাঁকার কারণে, মানে খুব বেশি একটা গাড়ি ঘোড়া নাই।
আজকে
শুক্রবার যার কারণে রাস্তাঘাটটা ফাঁকা ছিল, বাট অন্য টাইমে কিন্তু অনেক জ্যাম থাকে, মানে কোথাও যেতে গেলে বেশ একটু টাইম লাগে। বাট আজকে খুব বেশি একটা টাইম লাগেনি, রাস্তা যেহেতু ফাঁকা ছিল। তো আমরা একদম খুব অল্প সময়ের মধ্যেই চলে আসছি।
যে আঙ্কেলের বাসায় যাব, তো আঙ্কেল হচ্ছে ফুপুকে বাসার লোকেশনটা জানাইছিল, তো সেই হিসাবে আমরা সবাই মিলে চলে আসছি এখানে। বাট ফুপু আসলে লোকেশনটা ভুল শুনছিল, যার কারণে আমাদেরকে একদমই একটা অপরিচিত জায়গায় অটো থেকে নেমে পড়তে হয়েছে।
গতকাল যখন আমরা ঝিনাইদহ থেকে আসি তখন হচ্ছে মিশু আন্টির বাসায় যাওয়ার জন্য সেই লোকেশনটাও আমাদের ভুল ছিল। তো আমরা মিশু আন্টির বাসায় যাওয়ার জন্য বেশ অনেকটা পথ মানে এদিক ওদিক ঘুরছি, তারপর শেষমেশ আমরা হচ্ছে বাসার লোকেশনটা পাইছিলাম। আজকে সেম ঘটনা আবার ঘটছে। তো আজকে যেহেতু দুপুরবেলা একদমই খুবই রোদ ছিল, গরম ছিল, তো গরমে সবার অবস্থাই খুবই খারাপ হয়ে যাচ্ছিল।
এত
আর আমার ছেলে সে তো আরও ছোট, আর ও হচ্ছে ঘুমিয়ে পড়েছিল অটোর মধ্যে। তো ওকে কোলে নিয়ে ওর বাবা এই যে হাঁটার কারণে দেখেন কি অবস্থা, পুরা ঘেমে মানে ওর গায়ের গেঞ্জি টেঞ্জি সব কিছু একদম ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আজকের দিনের শুরুটাই হয়েছে খুবই বাজেভাবে। তো সবারই মুডটা খুবই অফ ছিল, আর এত গরমে ঘেমে সবার অবস্থা খুব খারাপ। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে চলে আসলাম কুয়েটের মধ্যে। আর কুয়েটের মধ্যে দিয়ে হেঁটে মানে কুয়েটটা আমরা ক্রস করছিলাম। তো কুয়েটের মধ্যে ঘুরলাম একটু, সব কিছু দেখলাম, বেশ ভালোই লাগছিল। আমার কুয়েটে এর আগে কখনো আসা হয়নি, আমি খুলনা ইউনিভার্সিটিতে গেছি, বাট এখানে এই ফার্স্ট টাইম আসলাম, তো বেশ ভালোই লাগছিল। আমি আর ছোঁয়া পিছন পিছন আস্তে আস্তে হাঁটছিলাম, আর ওরা সবাই সামনে ছিল। তো সামনে এসে দেখি যে এই যে সাইফান আর সাইফানের বাবা দুজন মিলে ফটোশুট করছে, সাব্বির ওদেরকে ছবি তুলে দিচ্ছিল। কুয়েটের শহীদ মিনার নিয়ে ওরা বাবা ছেলে মিলে ছবি তুলছিল। আর এই যে শহীদ মিনার, শহীদ মিনারটা বেশ সুন্দর, অনেক জায়গা নিয়ে।
আর এই যে কাঠফাটা রোদের মধ্যে আমরা আবারও হাঁটছি, আর হাঁটতে হাঁটতে চলে আসছি একদম কুয়েটের শেষের দিকে।
তো এইখান থেকে কুয়েটের একটা পকেট দিয়ে আমরা হচ্ছে বের হব। আর বের হয়ে অল্প একটু আসলে এই যে আঙ্কেলের বাসা, তো বাসায় চলে আসছে আমরা। এই যে সবার অবস্থা এত বেশি খারাপ, এই রোদের মধ্যে হাঁটাহাঁটি করে খুবই টায়ার্ড সবাই। আর সাইফানের বাবার অবস্থাটা দেখেন কি অবস্থা, পুরা ভিজে একদম
গোসল হয়ে গেছে। বাইরে প্রচুর গরম, বাট আঙ্কেলের বাসাটা খুবই ঠান্ডা, মানে আসার কিছুক্ষণের মধ্যে একদম সবাই ঠান্ডা হয়ে গেছে।
তারপরে
তো সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিল। আর এই যে আমাদের খাবারও দিয়ে দিয়েছে, আমরা খেতে বসে গেছি অলরেডি। মানে বাসা খুঁজতে খুঁজতে অনেকটা টাইম পার হয়ে গেছে, প্রায় দুপুর গড়িয়ে যাওয়া যাওয়া একটা ভাব। তো আমরা তাড়াহুড়ো করে সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম, কেননা এইখান থেকে বের হয়ে আমাদের আরও কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে। সাইফানের বাবারা আগেই খেয়ে নিয়েছে, আমি হচ্ছে সাইফানকে খাওয়াচ্ছিলাম, যার কারণে সবার লাস্টে আমি খেতে বসেছি। আর আজকে আমার ছেলেটার মানে একদমই সে খাওয়া দাওয়া করেনি, কোনো রকম হালকা পাতলা কিছু খেয়ে এই যে আমরা বের হয়ে গেছি। এখান থেকে ছোট ফুপুর পরিচিত আরেকজনের বাসায় আমাদেরকে নিয়ে যাচ্ছিল ফুপু। তো সেই বাসায় যাওয়ার পথেই হচ্ছে রেল লাইন পড়ে। তো রেল লাইনে আমি আর আমার ছেলে যে একটু টুকটুক করে হেঁটে বেড়াচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। রেল লাইন তো সাধারণত আমাদের ঝিনাইদহে নাই, তো এই কারণে খুব বেশি একটা যাওয়া হয় না বা দেখাও হয় না। তো রেল লাইনে গিয়ে বেশ কয়েকটা ছবি তুললাম, একটু ভিডিও টিডিও করলাম সবাই মিলে। তারপরে এই যে চলে আসলাম ফুপুর আরেকটা রিলেটিভের বাসায়।
এখান থেকে বের হয়ে আমরা খুলনা গিলাতলার যে চিড়িয়াখানাটা আছে সেখানে যাব। তো চিড়িয়াখানার ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে আমার সাথে থাকতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।